বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel My Life Management. Viewers, আজকে আমি আপনাদের সাথে একটু ভিন্ন কিছু শেয়ার করতে চাচ্ছি। আগামীকাল আঠারোই জুলাই আমার বিবাহ বার্ষিকী, তো আজকে সতেরোই জুলাই, আজকে আমার গায়ে হলুদের দিন। তো গায়ে হলুদের আগে আমি আমার শৈশবের কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করি। শিলা হচ্ছে আমার নাম। শৈশবে আমি দেখতে কেমন ছিলাম একটু দেখাই আপনাদেরকে। এটা আমার একদম ছোটকালের ছবি। তো এই ছবিটা আমার কাছে মেমোরেবল হয়ে আছে। আমার বাবা মা এই ছবিটা প্রিজার্ভ করে রেখেছিল, আপনাদেরকে তাই দেখালাম। আর এই ছবিটাতেও দেখতে পাচ্ছেন আমি ছোটকালেও শাড়ি পরতে খুব পছন্দ করতাম। শাড়ি পরে আমার ছোটকালের একটা ছবি, আর একটা ছবি মাথায় ঝুঁটি বেঁধে, এই ছবিটাও আমার ছোটকালের ছবি ভিউয়ার্স। তো ছোটকালের ছবিগুলো আমার ইচ্ছা করলো আপনাদেরকে দেখাই। এটা আমার স্কুলে যাওয়ার ছবি, স্কুল লাইফের ছবি আর কি। তারপরে আমি সাইকেল চালাতে অনেক পছন্দ করতাম। আমার বাবা ক্যাডেট কলেজের প্রফেসর ছিল, তো ক্যাডেট কলেজে আমি সাইকেল চালাতাম। আর আরেকটা পছন্দের ব্যাপার ছিল উপজাতিদের থামি পরা, যেটা আমি স্কুল লাইফে থাকতে খুবই পছন্দ করতাম। তো থামি পরেও আমার ছবি রয়েছে। এরপরে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি শিলার গায়ে হলুদ, মানে আমার গায়ে হলুদ। তো গায়ে হলুদের অনুষ্ঠানে অনেক কিছুই হয়েছিল, সবই দেখাবো আপনাদেরকে। আর সেই সাথে দেখাবো সেই সময়, মানে বিয়ের সময় আমার শরীরের ওজন কেমন ছিল, মানে আমি আসলে দেখতে কেমন ছিলাম। ভিউয়ার্স, আমি অনেক ফ্যাটি ছিলাম। আমার ওজন তখন ছিয়াশি কেজি, ছিয়াশি কেজি ওজনেই কিন্তু আমার বিয়ে হয়েছে। আর আমার এই বিয়েতে সবাই এসেছিল, আমার গায়ে হলুদের অনুষ্ঠানেও সবাই এসেছিলেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার গায়ে হলুদের অনুষ্ঠান, আমার বাবা মা আর আমার বড় বোনের সাথে আমার ছবি। তো এই ছবিগুলো তো ভিউয়ার্স আমি আর দ্বিতীয়বার পাবো না। তো এই ছবিগুলো দেখে আমার আজকের দিনটা কাটতেছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এই ছবিগুলো এতটাই মেমোরেবল যে লাইফে দ্বিতীয়বার তো আসবেই না, দ্বিতীয়বার ঘটবেও না। এই যে আমার বাবা আমার গায়ে হলুদ দিয়ে দিচ্ছেন। ভিউয়ার্স, গায়ে হলুদের অনুষ্ঠানটা আমার সত্যি খুব মেমোরেবল ছিল, কারণ এই দিন আমার সমস্ত প্রিয়জনেরা আমার গায়ে হলুদ দিয়ে দিয়েছে। আর শুধু তাই না, সাথে আমাকে অনেক কিছু আয়োজনও করে দিয়েছিল। মানে আমার গায়ে হলুদে আমার সব রিলেটিভরা বিভিন্ন রকমের মিষ্টি আইটেম বানিয়ে নিয়ে আসছিলেন এবং তারা খুব যত্ন করে সেই আইটেমগুলো সাজিয়ে রেখেছিলেন আর আমার গায়ের হলুদও দিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, তো নর্মালি গায়ে হলুদে তো হলুদ শাড়ি পরা হয়, আমি একটা হলুদ শাড়ি পরেছিলাম। এই শাড়িটাও আমাকে একজন গিফট করেছিল। তো সেই শাড়ি পরে আমার গায়ে হলুদের অনুষ্ঠান হয়। আর সেদিন সাজগোজ পুরোটাই আমি নিজে করেছিলাম, কোনো পার্লারে যাই নাই। আমি সাজতে ছোট থেকেই খুব পছন্দ করতাম, তা ভাবলাম গায়ে হলুদের সাজটা আমি নিজেই সাজবো, তাই নিজেই সেজে গায়ে হলুদের অনুষ্ঠান করেছিলাম। আমার কিন্তু অ্যারেঞ্জ Marriage, তাই বিয়ের আগের দিন গায়ে হলুদের দিন বুঝতেই পারছেন আমার মনে একটু চিন্তা আসছিল।
যে আগামীকাল আমার বিয়ে হতে যাচ্ছে, আমার হাজব্যান্ড না জানি কেমন হবে, তাই মনে একটা টেন্স ফিল করছিলাম, সেই সাথে কিউরিয়াসও ছিলাম যে আগামী দিন আমার লাইফে নতুন যে আসছে সে কেমন হবে। তবে আল্লাহর অশেষ রহমতে আমি আমার মনের মতোই হাজব্যান্ড পেয়েছি। আর আমার সমস্ত রিলেটিভরা যে আমার গায়ে হলুদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছিল এবং খুব জাঁকজমকভাবে আমার অনুষ্ঠানটা সম্পন্ন করেছিল, সেজন্য আমি খুব খুশিও হয়েছিলাম। তারা আসলে আমাকে অনেক কোঅপারেট করেছে আমার অনুষ্ঠানে। তো ভিউয়ার্স, আমার গায়ে হলুদের অনুষ্ঠানটা সবসময় আমার কাছে মেমোরেবল হয়ে থাকবে। আর সে সময় যে আমি দেখতে অন্যরকম ছিলাম, এটাও আমার কাছে একটা স্মৃতি হিসেবে আছে। আর শুধু আমি কেন ভিউয়ার্স, সেই এগারো বছর আগে যারা আমার অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছিল তারাও তো এই এগারো বারো বছর পরে আর সেরকম নাই, অনেকেই পরিবর্তন হয়ে গেছে, আবার অনেকে হয়তো দুনিয়া ছেড়ে চলেও গেছে। হ্যাঁ ভিউয়ার্স, বলে রাখা ভালো যে আমার এই প্রথম ছবিতে যখন দেখলেন আমার বাবা এবং মায়ের সাথে আমার ছবি, সেই ছবিতে আমার মাকে তো আপনারা দেখেছেন। আমার মা কিন্তু পৃথিবীতে নেই। দু হাজার তেইশ সালের বারোই সেপ্টেম্বর আমার আম্মু দুনিয়া ছেড়ে চলে গেছে। তো আল্লাহ ওনাকে বেহেশতবাসী করুক। এই ছবিগুলো দেখে আমার আম্মুকেই আমার সব থেকে বেশি মনে পড়তেছে, কারণ দুনিয়াতে সব কিছুই আছে কিন্তু আম্মু তো নেই। আর যাই হোক ভিউয়ার্স, একটাই মনে সান্ত্বনা, আমার আম্মু অবশ্যই আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। উনি আমার জীবনে বড় হওয়ার পেছনে এবং আমার বিয়ে শাদির পেছনে যতটা শ্রম দিয়েছেন, আল্লাহ অবশ্যই ওনাকে ভালো রাখবে। এই যে ভিউয়ার্স, এই নেভি ব্লু কালারের শাড়ি পরা যিনি, তিনি আমার আম্মু। দোয়া রাখবেন ভিউয়ার্স আমার আম্মুর জন্য, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। আর সেই সাথে আমার দাম্পত্য জীবনের জন্য দোয়া রাখবেন। আবার দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।